মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা গ্রামে পানিতে ডুবে শিশু মরিয়মের মর্মান্তিক মৃত্যু হয়েছে। অপর শিশু সুলাইমানকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। পুকুর পাড়ে খেলতে গিয়ে পানিতে ডুবে মরিয়ম নামের 2 বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোলাইমান নামের অপর শিশু মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছে। তাকে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জানা গেছে, সদর উপজেলার বুড়িপোতা গ্রামের আব্দুল মালেকের মেয়ে মরিয়ম এবং পার্শ্ববর্তী আব্দুল জব্বারের ছেলে সোলাইমান বাড়ির পাশে সিরাজ উদ্দিনের পুকুর পাড়ে খেলা করছিল। হঠাৎ করে তারা দুজনে পানিতে পড়ে যায়। পরে স্থানীয়রা পুকুর থেকে মরিয়মের মৃত্যু উদ্ধার করে এবং সোলাইমানকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। পরে তাকে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.